পুলওয়ামার ঘটনায় বীর শহীদ জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে ব্ল্যাক ডে পালন করা হলো। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি সিআরপিএফ এর কনভয়ের ওপর হামলার ঘটনা ঘটেছিল। সিআরপিএফ এর ছিয়াত্তরতম ব্যাটালিয়নের চল্লিশ জন জওয়ানের মৃত্যু হয়েছিল। মর্মান্তিক ওই ঘটনার পর থেকে দেশ জুড়ে প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে হিসেবে পালন করা হয়। শুক্রবার সন্ধ্যায় বিজেপির তরফে শ্যামনগর ফিডার রোডের খ্রিস্টান হাসপাতাল মোড়ে পুলওয়ামায় শহীদ জওয়ানদের স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে হাজির হয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, পুলওয়ামার ঘটনায় বারো দিন বাদেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বদলা নিয়েছিলেন।
আজকে এমন একটা দিন যেদিন আমাদের প্রায় ষাট জনের উপরে আমাদের সেনাবাহিনীকে বোম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে ঠিক বারো দিন পরে আমাদের দেশের প্রধানমন্ত্রী বদলাও নিয়েছে। তার কয়েকশো গুণ বেশি আমরা প্রায় তিন হাজারের উপরে যেখানে টেররিস্টদের এই ছিল, ঘাঁটি ছিল, যেখানে টেররিস্টদের ট্রেনিং সেন্টার ছিল, সেটাকে উড়িয়ে দেওয়া হয়। তখন আমরা এটাও উপলব্ধি করতে পেরেছিলাম কি দেশের যারা বিরোধী দল আছে, কংগ্রেস হোক তৃণমূল হোক, তারা আমাদের যে সেনাবাহিনীরা যে বদলা নিয়েছিল তার প্রমাণ চাইছে।
পাকিস্তানে অনেক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছিল। সেদিন পাকিস্তানের বহু আতঙ্কবাদীর মৃত্যু হয়েছিল।
তো আমাদের দেশে আজকের একটা অদ্ভুত জিনিস আমরা দেখলাম, দেশের প্রধানমন্ত্রী আমেরিকার সঙ্গে একটা বড় চুক্তি করতে গেছেন, সেখানেও এই দেশের বিরোধী দলের লোকেরা দেশের প্রধানমন্ত্রী, উনি তো কোনো পার্টির প্রধানমন্ত্রী নেই, দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করছে। তো যে আমাদের দেশে কিছু বিরোধী শক্তি আছে, তারা টেরোরিস্টদেরকে জন্যে সুপ্রিম কোর্টের দরজা রাত্রিবেলা নক নক করে, কিন্তু দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন তোলে, লজ্জা হয়। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে দেশের সেনাবাহিনীর পাশে আছি। আজকে সমস্ত ভারতবাসের ভারতবর্ষের মানুষ আজকে এই সেনাবাহিনীদের পাশেই আছে। দেখুন, মমতা ব্যানার্জি যতদিন থাকবেন এখানে, এখানকার সনাতনী বাঙালি হিন্দু, যে এখানকার অরিজিনাল বাসিন্দা, তাদেরকে উনি সবসময় এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন যাতে তাদের পরিবার, তাদের ভবিষ্যৎ, তাদের যে নতুন প্রজন্মের যারা ছেলে মেয়েরা আছে তাদের ব্যাপক ক্ষতি করছেন। আজকে দেখুন, প্রায় আট হাজার school, primary school, high school বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে ছ পাঁচশো কোটি ছশো কোটির উপরে ওই মাদারসা স্কুলকে টাকা দেওয়া হয়েছে। তার মানে সনাতন ধর্মের মানুষ যারা বাংলায় ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, সেখানে বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপরে অত্যাচার চলছে, মুসলমানরা অত্যাচার করছে, আর পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সেই অত্যাচারটা করছে। আগামী প্রজন্মকে সতর্ক থাকতে হবে যাতে পশ্চিমবাংলা থেকে জিহাদি শক্তিকে আমরা নাশ করি।
তাই বাংলার জিহাদি শক্তি নাশ করতে নতুন প্রজন্মকে সতর্ক থাকতে হবে। এদিন বাংলা থেকে জিহাদি নাশের ডাক দেন প্রাক্তন সাংসদ। শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান দেবাশিস দত্ত, বিজেপির নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, জগদ্দল মণ্ডল দুইয়ের সাধারণ সম্পাদক দোলাশীল, ভাটপাড়া সাতাশ নম্বর ওয়ার্ডের শক্তি কেন্দ্র প্রমুখ টিঙ্কু মজুমদার, সঞ্জয় সিং, সন্তোষ রায় সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.